নমস্কার বন্ধুরা, আজকে হলো একাদশী। একাদশীতে আজকে সাবু দিয়ে ওই লুচি বানানো হবে। এর আগে সাবুর খিচুড়ি টিচুড়ি অনেক কিছুই করেছিলাম, তো লুচিটা প্রথমবার বানাবো। আমি দেখেছি ভিডিওতে, তো সেরকমভাবেই একটু ওই আলু সিদ্ধ করে গোলমরিচ দিয়ে, সৈন্ধর্ব লবণ দিয়ে, চিনি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ থেকে। হ্যাঁ, অবশ্যই জল দিয়ে দিয়ে মাখতে হয়েছে, অনেকটাই জল লেগেছে, বারে বারে মেখে চাপা দিয়ে রেখেছিলাম। এখন লেচি কেটে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। সাদা তেল আমি একাদশীতে খাই না, খেতে নেইও। তো একদম যেগুলো নিয়ম আছে একাদশীতে কি খেতে নেই বা কি খেতে আছে, আমি সেগুলোই একটু ফলো করি। তো যখন করছি একটা কিছু, তো সেটাকে একটু নির্ভুলভাবেই করার চেষ্টা করি। যাই হোক, আর এদিকে হচ্ছে একটু সাদা আলুর তরকারি করে রেখেছি, ঝোল ঝোল করে। এই আলুর তরকারিটা ওই ঘি দিয়েই করেছি আর মরিচ গুঁড়ো দিয়ে, এই দিয়েই করেছি, লুচি দিয়ে খাবো বলে। তো ফার্স্ট টাইম কিন্তু এই খাবারটা আমি একাদশীতে বানাচ্ছি, এর আগে কখনো বানাইনি। এটা ওটা ওই ফল টল খেয়েই থাকতাম। তো আজকে সকালে গোবিন্দকে ভোগে যেটা দিয়ে, ভোগ বলতে কি, পুজোর সময় আমি ফল দিয়েছিলাম, তো সেটাই আমি প্রসাদটা গ্রহণ করেছি। আর এখন দুপুরবেলা লুচিটা বানাচ্ছি। কিন্তু কি বলো তো, আমরা ভিডিওতে দেখে যতটা সহজ মনে করি যে কোনো বিষয় যতটা সহজ মনে করি, কিন্তু সব কাজটা অতটা সহজ নয়। অতটা কেন, অনেকটাই মানে মেহনত করতে হয় একটা কাজ করতে গেলে। তো আমি বলছি কারণ হচ্ছে এই যেমন লুচিটা বানাতে গিয়ে মানে বেলছি যখন, তখন তো খুব সাবধানে বেলছিলাম, তারপরেও তুলতে গিয়ে হচ্ছে ওই ছিঁড়ে গেল পুরোটাই, যেহেতু আলু দিয়ে মাখা, তো তাই জন্যই এরকম হচ্ছিল। সেটাই আমি বললাম যে যতটা ভিডিওতে দেখে মনে হয় সহজ, ততটা কিন্তু সহজ নয়। অবশ্য যে কোনো রান্নাতেই আমরা খুব সহজ মনে করি যে রান্না করাটা খুব সহজ কাজ, আসলে কিন্তু তা নয়। যারা করে তাদের কাছে সহজ, যারা করে না, পারে না আর কি, তাদের কাছে খুবই কঠিন একটা ব্যাপার। যাই হোক, লুচিটা তো শেষ পর্যন্ত এইরকম হলো, কিন্তু আমি ভয়েসটা তো এখন পরে দিচ্ছি, তো তোমাদের বলছি মোটামুটি খেতে খারাপ ছিল না, চলে যাবার মতোই ছিল। কিন্তু কি বলো তো, এর মধ্যে যে আলু দিয়ে মেখেছি, সাবুদানাটা তো গুঁড়ো করে আলু দিয়ে মেখেছি, তো যেহেতু আলু আছে এর মধ্যে এত পরিমাণ ঘি টেনে নিয়েছিল, তোমাদের কি বলবো, তেল দিয়ে ভাজলেও ওই একই অবস্থা হবে। মানে এর মধ্যে এতটাই ঘি টেনেছিল, খাবার সময় আমি যখন লুচিটা নিংড়োচ্ছি পুরো জল পড়ার মতো টপ টপ করে জলের মতো ঘিটা পড়ছিল। যাই হোক, তো আজকের আমার একাদশীর খাবারটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। বাড়ির বাকি সদস্যদের জন্য কিন্তু রান্না হয়ে গেছে, চার রকম তরকারি হয়েছে, ভাত ডাল সব কিছুই হয়েছে। তো তারপরে গ্যাস ট্যাস ধোয়া মোছা সব কিছু করে আমার খাবারটা এখন বানাচ্ছি।